হাই বন্ধুরা, আমি ভাস্কর। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেইটা হচ্ছে যে আজ থাকতে কয়েক বছর আগে স্টার জলসায় একটা সিরিয়াল হতো বোঝে না সে বোঝে না, নিশ্চয়ই আপনাদের মনে আছে, যেখানে আমরা ইয়াস এবং মধুমিতাকে আমরা অভিনয় করতে দেখেছিলাম। এবং সেই সময়কার সময় এই সিরিয়ালটা কিন্তু সে বোঝে না সে বোঝে না, এই সিরিয়ালটা কিন্তু বিশাল একটা কিন্তু জনপ্রিয়তা কিন্তু তারা নিয়েছিল। তো সেইখান থাকতে ওটাই কিন্তু তাদের লাস্ট সিরিয়াল ছিল। তারপরে কিন্তু তারা কিন্তু আর সিরিয়াল কেন, তারা কোনো কাজই করেনি, শুধু মধ্যিখানে একটা গানের তারা শ্যুট করেছিল। কিন্তু সেখান থাকতে জাস্ট এই কয়েকদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রচুর লেভেলে কিন্তু একটা আপডেট একটা ছড়িয়ে গেছে এবং তাদেরকে আমরা একসঙ্গে কিন্তু সোশ্যাল মিডিয়া এবং টিভির পর্দায় কিন্তু আমরা দেখতে পেয়েছি একটা সিরিয়ালের একটা ছন্দে। এবার সেখান থাকতে একদিকে পাখি আছে, একদিকে অরণ্য আছে এবং অরণ্যর কিন্তু একটা মানে অরণ্য মানে বলছি যে বোঝে না সে বোঝে না, অরিজিনাল নাম হচ্ছে ইয়াস। সেই ইয়াসের যে লুকটা এসেছে, এই লুকটা কিন্তু একটা কিন্তু দুর্দান্ত কিন্তু একটা কিন্তু লুক এসেছে, একদম পুরো দাড়ি ছাড়া একটা লুক, তবে একদম নাদুস নুদুস একটা কিউট চকলেট বয় একটা ছেলে লাগছে এবং মধুমিতাকেও কিন্তু বেশ দেখতে সেই রকম লাগছে। মধুমিতা একটা মন্দিরে আছে, সেই রকম সিনটা দেখাচ্ছে, মন্দির থাকতে বেরোচ্ছে, বেরিয়ে একটা গোলাপ ফুল, এরকম আস্তে আস্তে একটা প্রেমের একটা সিন দেখাচ্ছে। তো সেখান থাকতে মানুষের মনের মধ্যে একটা কোশ্চেন এসে গেছে, সেই কোশ্চেনটা হচ্ছে যে, সেই প্রশ্নটা হচ্ছে যে ইয়াস কি আবার কি সিনেমা এত কিছু করার পরে যখন ইয়াস দেখলো যে তার বই চলছে না, সে কি আবার কি সেই সিরিয়ালে কি ফিরে এলো? দাদা কি আবার কি ঘরের ছেলে কি ঘরে ফিরে এলো? প্রথমেই বলবো যে আপনারা যদি ভালোভাবে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই সেই জায়গাটা দেখেছেন যে ইয়াস কিন্তু যে উড়ান যে সিরিয়ালটা আসছে, যেখানে আমরা যে খোকাবাবু বলে যে ছেলেটা, আমি ছেলেটার নাম বলতে পারবো না, খোকাবাবু বলে যে সিরিয়ালটা হতো সেই ছেলেটা অভিনয় করছে, সেইটারই কিন্তু একটা প্রোমোতে আমরা তাদেরকে দেখেছি, মানে হচ্ছে ইয়াসকে এবং ওখানে মধুমিতাকে। তো সেখান থেকে একটা কথা বলছি, ওদের কোনো সিরিয়াল বা কিছু আসছে না, জাস্ট ওটাকে প্রমোট করবে বলে এদেরকে দিয়ে একটা জাস্ট সোজা কথা হচ্ছে যে অ্যাডভার্টাইজমেন্ট দেখালো, জাস্ট একটা অ্যাড দেখালো, মানুষের মনের মধ্যে একটা কিউরিসিটি জাগিয়ে দিল এবং ওই সিরিয়ালটাকে একটা হাইলাইট করালো। তো এটাই তোমাদেরকে বলার ছিল যে এই মুহূর্তে কিন্তু ওদের কোনো সিরিয়াল আসছে না, তার কারণ ইয়াসের হাতে কিন্তু এখনও কিন্তু বড় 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 কিন্তু 2 থেকে 3টে কিন্তু কমার্শিয়াল কিন্তু মুভি কিন্তু হাতে রয়েছে এবং তার মধ্যে একটা না দুখানা মুভি রকস্টার বলে এরকম মুভিটা, সেগুলো কিন্তু শুটিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, জাস্ট রিলিজের অপেক্ষায়। তো এটাই তোমাদের সঙ্গে আলোচনা করার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং একটা ভালো করে একটা কমেন্ট করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.